গল্প দুই কোটির মূল্য নয়, পিতার স্থান। নীরব দুপুর, একটা হালকা হাওয়া বইছে কলকাতার শহরতলির এক আধুনিক বহুতলের বারান্দা দিয়ে। সৌরভ হাতে চার কাপ নিয়ে বসে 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 চা খাচ্ছিল সোফায়। সৌরভ ছোটবেলাকার সব স্মৃতিকথা চিন্তা করছিল। চোখ তার অতীতের পাতায় ঘোরাফেরা করছে। এই তো কিছুদিন আগেই যা ঘটেছিল তা যেন এখনও তার মাথায় ঘুরপাক খাচ্ছে। সেদিন সকালবেলা সৌরভের স্ত্রী রিমি কড়া ও গম্ভীর গলায় বলেছিল, শোনো, আমি আর পারছি না। সংসারের বোঝা টানতে টানতে আমার জীবনটা একদম হেল হয়ে গেল। তুমি আমার বুড়ো বাপটার এর একটা ব্যবস্থা না করলে আমি সোজা বাপের বাড়ি চলে যাব বলে দিচ্ছি। তোমার বাবা সারাক্ষণ অসুস্থ, খক খক কাশি, পরিষ্কার করতে হয়, বুড়োটাকে খাওয়াতে হয়, ওনার ওষুধপথ্য সামলাতে হয়। আমার নিচে তো একটা জীবন আছে। একটু বিকেলে ঘুরতে বেরোবো, দুজনে মিলে গিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব, বাজারের মোড়ে গিয়ে ফুচকা খাবো। দেখো, একটা ভালো বৃদ্ধাশ্রম দেখে তোমার বৃদ্ধ বাবাকে রেখে আসো। আমি বলে দিলাম, আজ এই কাজটা তোমাকে করতে হবে। সৌরভ মুখ নামিয়ে বসেছিল। সৌরভের মনের ভিতরে ঝড় বইতে শুরু করে দিল, কিন্তু মুখে শব্দ নেই। পড়াশোনার চাপে, সংসারের দায়িত্বে সে সত্যি কখনো বাবার যত্ন নিতে পারেনি। মায়ের মৃত্যু হয়েছে বহু আগেই। বাবা একাই ছিল নিঃশব্দ এক ছায়া হয়ে, বড় বটগাছের মতন আগলে রেখেছিল গোটা সংসার। কিন্তু সে কখনো কোনো অভিযোগ করেনি, সব কিছু চুপচাপ মেনে নিয়েছিল। অবশেষে চাপের মুখে পড়ে সৌরভ বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এলো। চোখে জল এসেছিল বৃদ্ধার, তবুও মুখে হাসি রেখেই বলেছিল, ঠিক আছে রে বাবা, তোর সুবিধে যদি এতে হয় আমি থাকব ওখানেই, তুই ঠিকঠাক থাকিস। দিন কয়েক পর সৌরভ একটা পুরনো ট্রাঙ্ক খুলে বসেছিল। বাবার পুরনো কিছু নথি খুঁজতে গিয়ে হঠাৎ এক খাম হাতে পড়ল। ওপরে লেখা, সৌরভ, অষ্টম জন্মদিনে উপহার। ভেতরে খুলে দেখে চোখ কপালে উঠে গেল। একটা কোম্পানির শেয়ার সনদ, সেই সময়ের নামই একটি সংস্থার শেয়ার। আজ সেই কোম্পানি ভারতের অন্যতম বৃহৎ ব্যবসায়িক প্রতিষ্ঠান।
সঙ্গে ছিল আরেকটি চিঠি, বাবার হাতের লেখা। বাবা, আজ তোর জন্মদিন। জানি আজ বুঝবি না, কিন্তু একদিন যখন বড় হবি তখন বুঝবি বাবারা কেবল কাঁধে হাত রাখে না, তারা ভবিষ্যতের জন্যেও রক্ষা কবচ হয়ে দাঁড়িয়ে থাকে। এই শেয়ারগুলো একদিন তোর অনেক অনেক কাজে লাগবে। যদি আমায় নাও মনে রাখিস, এই কাগজগুলো হয়তো আমায় মনে করাবে। ভালো থাকিস, তোর বাবা। সৌরভ স্তব্ধ, হাও হাও কান্না করতে শুরু করল। কান্না থামাতে পারছে না। বহু বছর পরে যেন বাবার সেই নীরব ভালোবাসা তার বুকে বাজছে বজ্রের মতন। আর তখনই রিমি পাশ থেকে এসে বলল, এটা কি শেয়ার নাকি? কত দাম? আজকের বাজারে প্রায় দুই কোটি টাকার মতো। রিমির চোখ চকচক করে উঠল। দুই কোটি? ও মাই গড, আমরা তো কোটিপতি হয়ে গেলাম। জানো, আসলে আমি ভাবছিলাম তোমার বাবাকে আবার নিয়ে আসা দরকার। বৃদ্ধাশ্রমে ভালো পরিবেশ নেই শুনেছি। এই বয়সে উনি একা থাকলে যদি কিছু হয়ে যায়। সৌরভ ধীরে ধীরে চোখ তুলল। তার চোখে ক্রোধ, কষ্ট, কিন্তু এক ধরনের বাস্তব বোধও আছে। সে বলল, না রিমি, বাবাকে আমি ওখানেই রেখে আসব, যদি শুধু এই টাকাটা তোমার ভাবনার কারণ হয়ে থাকে। তুমি বাবার ভালোবাসা মাপছ টাকার অঙ্কে, অথচ বাবা তো আমার জন্য তার জীবনের সব সঞ্চয় দিয়ে গেছেন। আমি ভুল করেছিলাম, কিন্তু তুমি এখনও সেই ভুলটা বুঝতে পারোনি। বাবা ফিরবেন, কিন্তু এই কারণের জন্য নয়। সেদিন বিকেলেই সৌরভ একাই গাড়ি নিয়ে বৃদ্ধাশ্রমে গেল। বাবা একটি চেয়ারে বসে দূরে তাকিয়েছিলেন। সৌরভ এসে সামনে দাঁড়াতেই বৃদ্ধ চোখ তুললেন। চলে আসো বাবা, বাড়ি নিয়ে যাচ্ছি। বৃদ্ধ হো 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 হা হা করে হেসে বললেন, তুই এলে? সৌরভ ঝাঁপিয়ে পড়ল বাবার কোলে, যেন ছোটবেলার সেই জন্মদিনটা ফিরে এলো। আর মনে মনে বলল, এই দুই কোটি টাকার চেয়ে কোটি গুণ দামি তুমি বাবা।
প্রিয় দর্শক, ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।